ইতালি_প্রবাসি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা একদম নতুন ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অসংখ্য ইতালিয়ান শব্দার্থ বলা মানে শিখতে পারবেন আমাদের আজকের ভিডিও থেকে। আর শুধু শব্দ না, বাক্যও থাকবে, তাই একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় না কিছু শিখতে পেরেছি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টে কিছু আনকমন শব্দ শিখাবো। প্রতিদিন তো কমন শব্দগুলো শেখায়, তো আজকে আনকমন শব্দগুলো শেখাবো। যেমন সুযোগ, এগুলো আমার ভিডিওতে কমই শিখিয়েছি। সুযোগ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওপরতুনিতা। ওপরতুনিতা মানে হচ্ছে সুযোগ বা চান্স। আমরা বলি না একটা চান্স পেলে এই কাজটা করতাম, একটা সুযোগ পেলে করতাম, তো এই চান্স বা সুযোগ এটাকে বলবো ওপরতুনিতা। তার পরবর্তীতে আছে দায়িত্ব। দায়িত্বকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেসপন্সাবিলিতা। রেসপন্সাবিলিতা মানে হচ্ছে দায়িত্ব। কি মানে দায়িত্ব? রেসপন্সাবিলিতা মানে দায়িত্ব। তারপর আছে আইন। আইন, কানুন, তো এই আইনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেজ্জে। ইতালিয়ান ওয়ার্ড লেজ্জে মানে হচ্ছে আইন। তার পরবর্তী ওয়ার্ডটি আছে পাসপোর্ট। আমরা তো সকলেই বাংলাদেশ থেকে পাসপোর্ট নিয়ে এসেছি, তো এই পাসপোর্ট আবার ইতালিতে আমরা লাল পাসপোর্ট করেছি। তো এই পাসপোর্টকে ইতালিতে বলা হয় পাসাপোর্তো। পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। এখন অনেকেই ভিএফএস গ্লোবালে ভিসার জন্য ওয়েট করতেছেন। ভিসা, আমরা যেটাকে ভিসা বলি, মানে ভিসা বলি বাংলাদেশে, যাই হোক ভিসা বা ভিসা, কিন্তু এটাকে ইতালিতে আমরা বলবো ভিসা। ভিসা, ভিসা মানে ভিসা। এমনটা না যে আপনি ভিসা বললে বুঝবে না, ভিসা বুঝবে, বাট আপনি ইতালিয়ান ভাষায় যখন ক্লিয়ার বলতে যাবেন তখন আপনাকে বলতে হবে ভিসা। এরপরে আছে মেয়াদ। কোন একটা জিনিসের মেয়াদ বা জীবনকাল, সময়কাল যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় দুরাতা। দুরাতা মানে হচ্ছে মেয়াদ বা জীবনকাল বা সময়কাল যেটাই বলেন, একই তো দুরাতা। তারপর আছে পুলিশ। পুলিশ, বিভিন্ন পুলিশের কাছে আমরা মানে অ্যারেস্ট হয়ে বা ধরা দিয়ে আমরা ক্যাম্পে ঢুকি, তো এই পুলিশকে ইতালিতে বলা হয় পলিচিয়া। ইতালিয়ান ওয়ার্ড পলিচিয়া মানে হচ্ছে পুলিশ।
পুলিশ ইংরেজি বাংলা দুইটাই, কিন্তু আমরা এটাকে আমরা ইতালিতে বলি পলিচিয়া। তো যাই হোক, এর পরবর্তী শব্দটি আছে প্রবেশ করা। প্রবেশ করা বা ভিতরে ঢোকা। ধরেন একটা রুমের ভিতরে ঢুকবে, তো এটাই তো প্রবেশ করা। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এন্ত্রারে। এন্ত্রারে মানে হচ্ছে প্রবেশ করা বা ভিতরে ঢোকা। তার পরবর্তী ওয়ার্ডটি আছে বের হওয়া। বের হওয়া বা বাইরে যাওয়া, এটাকে ইতালিতে বলা হয় উশিরে। উশিরে মানে হচ্ছে বের হওয়া বা বাইরে যাওয়া। এন্ত্রারে ভিতরে ঢোকা বা প্রবেশ করা, উশিরে বাইরে যাওয়া। তার পরবর্তী শব্দটি আছে চেষ্টা করা। চেষ্টা করা মানে কি? ট্রাই করা, একই তো। এটাকে আমরা ইতালিতে বলবো প্রোভারে। প্রোভারে মানে হচ্ছে চেষ্টা করা। এই দেখুন প্রবেশ করা মানে এন্ট্রারে, উশিরে, প্রোভারে, এগুলা কিন্তু ইতালিয়ান ভার্বের তালিকাতে পড়ে যায়, ভ্যারবো যেটাকে বলি আমরা। এর পরবর্তী শব্দটি আছে কি মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক, অনেক, বেশি বা প্রচুর, এটাকে আমরা ইতালিতে বলবো মোলতো। তার পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডাকে কি বলা হয়? ঠান্ডাকে আমরা ইতালিতে ইংরেজিতে বলি কোল্ড। কোল্ড মানে ঠান্ডা, এবং ইতালিতে আমরা এটাকে বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, ফ্রেদ্দো। দেখুন মোলতো মানে অনেক, আমি যদি বলি মোলতো ফ্রেদ্দো অনেক ঠান্ডা, এমনটাই বোঝাবে। মোলতো ফ্রেদ্দো অনেক ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডাকে বলবো ফ্রেদ্দো, অনেককে বলবো মোলতো। তার পরবর্তীতে আছে গরম। কোন একটা জিনিস হট, হট মানে কি গরম, হট হচ্ছে ইংরেজি, আর এটার ইতালিয়ান হবে কালদো। কালদো মানে হচ্ছে গরম। ফ্রেদ্দো ঠান্ডা, কালদো গরম। তার পরবর্তী এটা হচ্ছে ওয়ার্ড, সেন্টেন্স বলা চলে না দুইটা, বাট এটা ওয়ার্ডের তালিকায়। গরম করা, ধরুন শীতের দিনে আমরা পানিকে হিট দেই, গরম করি, বা খাবার ঠান্ডা হয়ে গিয়েছে আমি গরম করতেছি। তো এই যে গরম করা, এটাকে বলা হয় রিসকালদান্দোসি। রিসকালদান্দোসি মানে হচ্ছে গরম করা। তো ভিউয়ার্স, আমরা এখন বাক্য শেখাবো, পাঁচটার মতো বাক্য শেখাবো। যাই হোক, আমাদের প্রথম বাক্যটি রেখেছি, আমাকে একটা সুযোগ দাও বা আমাকে একটা চান্স দাও। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দাম্মি উনা পসিবিলিতা। দাম্মি উনা পসিবিলিতা মানে হচ্ছে আমাকে একটা সুযোগ দাও। এখন অনেকে বুঝবেন না, যারা নতুন, তো ভাঙিয়ে দেই। দাম্মি আমরা বলেছি কি দাম্মি উনা পসিবিলিতা, দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, আমাকে দাও বা আমাকে দেন, এটাকে আমরা বলবো দাম্মি। কি দিবে? উনা। উনা মানে কি? একটা। উনো মানে এক, উনা মানেও এক, উন মানেও এক। দাম্মি উনা, আমাকে দাও একটা। এখানে পসিবিলিতা মানে সুযোগ বোঝানো হয়েছে। পসিবিলিতা মানে আপনার সম্ভাবনা এমনটা বোঝানো হয়, বাট আমরা এই বাক্যর ক্ষেত্রে আমরা বুঝিয়েছি দাম্মি উনা পসিবিলিতা, আমাকে একটা সুযোগ দাও। তো ভিউয়ার্স, যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে, মানে এটাও তো একটা বাক্য, সেন্টেন্স। পরবর্তী সেন্টেন্সটি আছে, এটা আমার দায়িত্ব। কোন একটা কাজ আমি করতেছি, তো তারপর আমি বললাম যে এটা আমার দায়িত্ব। দায়িত্ব বলেন, কর্তব্য বলেন, একই। এটাকে আমরা ইতালিতে বলবো এ মিয়া রেসপন্সাবিলিতা। এ মিয়া রেসপন্সাবিলিতা মানে হচ্ছে এটা আমার দায়িত্ব। এখন দেখুন এখানে এ মিয়া মানে বোঝানো হয়েছে এটা আমার, এ মানে এটা বোঝানো হয়েছে, মিয়া মানে আমার, এ মিয়া এটা আমার, রেসপন্সাবিলিতা মানে দায়িত্ব। শিখিয়েছি কিন্তু একটু আগে। তাহলে এ মিয়া রেসপন্সাবিলিতা, এটা আমার দায়িত্ব। যাক, আপনার দায়িত্ব আপনি বোঝেন। আমরা এখন সামনের দিকে এগোই। সামনের দিকে আমরা মানে পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম সেন্টেন্সটি এখানে রেখেছি, আজ সকালে পুলিশ এসেছিল। আজ সকালে পুলিশ এসেছিল। এটা যদি আমি ইতালিতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে লা পলিজিয়া এ আর্রিভাতা স্তামাত্তিনা। লা পলিজিয়া এ আর্রিভাতা স্তামাত্তিনা। এখন দেখুন, লা পলিজিয়া পুলিশ, এ আর্রিভাতা এসেছিল, স্তামাত্তিনা আজ সকালে। এখন মাত্তিনা মানে সকাল, অজ্জি মানে আজকে, তাহলে অজ্জি মাত্তিনা দিলে হতো না? না হতো না। আজ সকালে বলতে গেলে আমরা বলবো স্তামাত্তিনা। লা পলিজিয়া এ আর্রিভাতা স্তামাত্তিনা, আজ সকালে পুলিশ এসেছিল। যাক, এর পরবর্তী বাক্যটি দিয়েছি, আমি আবার চেষ্টা করব। কোন একটা কাজ করতেছি, কাজের আমি সাকসেস হইনি, ফেল হয়েছি, তো আমি বলতেছি আমি আবার চেষ্টা করব। এটা বলতে গেলে আমাকে বলতে হবে চি প্রভের দি নুয়াভো। এখানে নুয়াভো মানে নতুন বোঝানো হয়নি, এখানে নতুন করে চেষ্টা করবে বা আবার চেষ্টা করবে এমনটা বোঝানো হয়েছে। চি প্রভের দি নুয়াভো মানে আমি আবার চেষ্টা করব। যাই হোক, এরপর ধরুন আমি আপনার উকিল আপনাকে প্রশ্ন করতে পারে যে তোমার পাসপোর্ট কোথায়। কোন একটা উকিলের মাধ্যমে তো আমরা কাগজপত্র ঠিক করব। তাই উকিল যদি জিজ্ঞাসা করে তোমার পাসপোর্ট কোথায়, তাহলে সে কিভাবে বলবে বা আপনি কিভাবে বলবেন? আপনাকে বলতে হবে দোভে ইল তুও পাসাপোর্তো। দোভে ইল তুও পাসাপোর্তো মানে হচ্ছে তোমার পাসপোর্ট কোথায়। দোভে মানে কোথায়, আবারও বলতেছি দোভে মানে কোথায়, ইল তুও তোমার, দোভে ইল তুও কোথায় তোমার, পাসাপোর্তো পাসপোর্ট। আমার বাক্যটা কি বোঝা গিয়েছে?
ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।